নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ইন্ডিয়ান পোস্টে 44,228টি শূন্য পদে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাকসেবক পদে কিন্তু বিরাট বড় বিজ্ঞপ্তি বেরিয়েছে। প্রথমে তোমাদের বলে দিই, এটা কিন্তু পুরো মাধ্যমিক পাস যোগ্যতার একটা চাকরি এবং মাধ্যমিক পাশের নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু এই যে ফর্ম ফিল আপ সেটা হয়। তোমাদের জেনারেলদের জন্য 100 টাকা এবং এসসিদের এসটিদের জন্য কিন্তু কোনো টাকা এই ফর্ম ফিল আপের জন্য লাগে না। তা আজকের ভিডিওতে ডিটেলসে তোমাদের বলবো কীভাবে কী করতে হবে এবং কোথায় কত ভ্যাকান্সি আছে। কারণ তোমাদের অনেক ভিডিও আমি দেখলাম যে তোমাদের ভুলভাবে বুঝিয়ে বলেছে যে ওয়েস্ট বেঙ্গলে নাকি 44,000 ভ্যাকান্সি, এটা একদমই না। তোমাদের ভ্যাকান্সি ওয়েস্ট বেঙ্গলেও কিছু আছে এবং অন্যান্য স্টেটেও আছে, সেটাই বিস্তারিতভাবে বলবো। তা তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার এই চ্যানেলে তোমরা অথেন্টিক আপডেট এবং বিভিন্ন স্ট্র্যাটেজি ভিডিও কিন্তু পাবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো সবার প্রথমে তোমরা দেখতেই পাচ্ছ এই যে এটা হচ্ছে জিডিএস এর তোমরা একটা ড্রাফট বলতে পারো। তাই এখানে দেখো কি আছে বলা যে তোমাদের গ্রামীণ ডাক সেবক পদে কিন্তু জুলাইয়ের যে নোটিফিকেশান বেরোয় সেটা কিন্তু বেরিয়ে গেল এবং তোমাদের ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ এবিপিএম এবং ডাক সেবক এই তিনটি পদে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তিটা বেরিয়েছে এবং তোমাদের কিন্তু একটা রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশনের পরে তোমরা একটা অনলাইন অ্যাপ্লাই করতে পারবে, দেন কিন্তু একটা কারেক্ট উইন্ডো দেবে তোমাদের যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, ঠিক আছে। তা তোমাদের দেখো রেজিস্ট্রেশন কিন্তু তোমরা করতে পারবে 15 তারিখ অর্থাৎ আজ থেকে শুরু এবং 5ই আগস্ট পর্যন্ত তোমরা কিন্তু এই যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু করতে পারবে। এবং তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিন্তু একটা এডিট উইন্ডো বা কারেকশন উইন্ডো পাবে, সেটা হচ্ছে 6ই আগস্ট থেকে 8ই আগস্ট, দুদিন সময় আছে, করে নিতে পারো। বেশি কিচ্ছু নেই, কোনো সিলেবাস নেই, কোনো পরীক্ষা হবে না, জাস্ট মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু পরীক্ষাটা সরি তোমাদের যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা কিন্তু তোমাদের হবে। জব প্রোফাইল দেখো বলে দিয়েছে যে এখানে কিন্তু আন্ডারস্ট্যান্ড বলেছে যে GDS are not regular employer of department of their emolument then allowance এবং আদার যে entitlement are not per the central government employer. অর্থাৎ জিডিএস কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ীদের মধ্যে কোনো যে এক্সট্রা সুবিধা বা সেরকম কোনো কিছু না। এটা রোপার রুল অনুযায়ী একটা জিডিএস রুল তৈরি করা হয়েছিল এবং আমাদের আর্টিকেল 309 কিন্তু বলা আছে যে they are holder of civil posts outside civil service of state, ঠিক আছে। এটা বেশি কিছু না, জাস্ট এটাই বলা হয়েছে যে এটা একটা অবশ্যই চাকরি, একটা সরকারি চাকরি, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের আদার্স যে চাকরিগুলো আছে রেগুলার চাকরি সেরকম কিন্তু এই জিনিসটা না, ঠিক আছে। এবং তোমাদের দেখো এখানে বলেই দিয়েছে যে বিপিএম যারা আছে যার জব প্রোফাইল কিন্তু ডে টু ডে যে পোস্টাল অপারেশনগুলো হয়, ঠিক আছে, ব্রাঞ্চে, সেগুলো কিন্তু তাকে করতে হবে। দেন তোমাদের যে সিএসসি আছে, ঠিক আছে, অর্থাৎ ব্যাক অফিস, সেই জিনিসগুলো তাদের হ্যান্ডেল করতে হবে। 100 বিও যারা আছে তাদের সেইগুলো মেনটেন করতে হবে। যারা এবিপিএম আছে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার, তারা বিপিএমকে সাহায্য করবে, তার অথরাইজ মেল, তার অথরাইজ সমস্ত কিছুকে দেখবে এবং মানে ডাকসেবক সে কিন্তু পিয়নের কাজটা করবে। এখানে সেটাই কিন্তু ডিটেলসে বলা আছে, আমি বেশি কিছু আর কিচ্ছু বলছি না, ঠিক আছে, যেইটুকু বলার দরকার সেইটুকুই। দেখো যারা বিপিএম তারা কিন্তু তাদের যে স্যালারি সেটা কিন্তু 12,000 থেকে 29,000-এর মধ্যে পায়, এবং যারা এবিপিএম এবং ডাকসেবক তারা কিন্তু 10,000 টাকার থেকে 24,000 টাকার মধ্যেই কিন্তু এই স্যালারিটা থাকে, যত ডিএ টিএ যাই বাড়ুক না কেন, ঠিক আছে। তোমাদের মিনিমাম এজ 18 বছর লাগে এবং ম্যাক্সিমাম এজ 40 বছর লাগে, এবং রিল্যাক্সেশন যেমন এসসি এসটিদের 5 বছর 3 বছর যেরকম যেভাবে যা থাকে সেভাবে থাকবে। এবং তোমাদের মাধ্যমিক পাশ হলে তোমরা কিন্তু এর আবেদনটা করতে পারবে, আর বেশি কিছু এখানে কিন্তু বলা নেই। আর একটা কথা দেখো, আদার কোয়ালিফিকেশান বলতে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে, পিয়নের জন্য সাইক্লিংয়ের নলেজ থাকতে হবে, এবং কিন্তু মানে যে লাইভহুড তোমার কীভাবে মেনটেন হয় সেই জিনিসটা জানলেই তোমাদের কিন্তু এই মানে পোস্টটা তোমরা করতে পারো। এবার দেখো ভ্যাকান্সির বিষয়টা তোমাদের দেখিয়ে দিই। ভ্যাকান্সি তোমরা দেখতেই পাচ্ছ, টোটাল যে ভ্যাকান্সি, এখানে টোটাল ভ্যাকান্সি নিচে দেখতেই পাচ্ছ 44,228টা। কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি তোমাদের যদি বলো তাহলে কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি তোমাদের দেখো ডিটেলসে দেওয়া আছে কত ভ্যাকান্সি, তোমরা আমি বেশি কিছু বলছি না, তোমরা জাস্ট দেখে নাও। ওয়েস্ট বেঙ্গল দেখো বাংলা যেখানে আছে সেখানে হচ্ছে প্রায় 2440টা, দেন ওয়েস্ট বেঙ্গল বাংলা নেপালি জানা 21টা, ওয়েস্ট বেঙ্গল যারা হিন্দি এবং ইংলিশ জানে তাদের জন্য 46টা, এরকম ভ্যাকান্সি আছে, ঠিক আছে। অন্যান্য স্টেটে তোমাদের দেখে লাভ নেই, মানে বলতে গেলে ওয়েস্ট বেঙ্গলে তোমাদের 2500 মতো ভ্যাকান্সি আছে। তা যারা যারা আবেদন করতে চাও, এই যে এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, তো অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু আবেদনটা করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।